কিন্তু নিউমারোলজির ক্ষেত্রে রেমেডি কি?
খুব ভালো একটা প্রশ্ন করলেন, কারণ এটা অনেকেরই এই ব্যাপারটা একটু অজানা যে নিউমারোলজি নাম্বার নিয়ে কথা বলছে, নেম নিয়ে কথা বলছে, তো নাম্বার থেকে কি করে রেমেডি তৈরি হবে, এটা অনেকেরই অজানা। এবং নেমের ক্ষেত্রে আসলে তো এটা একটা ভয়ের বিষয় যে নিউমারোলজিস্টের কাছে গেলে উনি নেম কারেকশন করে দিলে তখন তো সমস্যা, কারণ আমার তো লিগাল ডকুমেন্টসে এক আছে, এখন আমি হঠাৎ করে একটা নেমের মধ্যে এ তো নিয়ে চলে আসলাম, অন্য লেটার নিয়ে চলে আসলাম, তাহলে কি করে হবে? তো এখানেই এই কনফিউশনটা আমি সবার আগে দূর করার চেষ্টা করব যে যখন আপনি নিউমারোলজিক্যালি নেম কারেকশনের দিকে যাবেন তখন কিন্তু আপনার লিগাল চেঞ্জ করার কোনো দরকার নেই। আপনি চাইলে লিগাল চেঞ্জ করতে পারেন, সেটা আপনার ইচ্ছে, কিন্তু নিউমারোলজিতে নেম কারেকশন থেকে বেনিফিট পাওয়ার সাথে লিগাল চেঞ্জের কোনো সম্পর্ক নেই। আমি নিজে আমার নাম পিহালি রয় গুপ্তা ইউজ করি, লিগালি কিন্তু আমি করিনি। এবং আমি যে বইটি লিখেছি সেই বইতেও আমি কিন্তু এই কথাটা উল্লেখ করেছি যে আপনার নেম যখন আপনি নিউমারোলজিক্যালি কারেক্ট করবেন সেখানে আপনার লিগাল চেঞ্জ করার কোনো দরকার নেই। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, যদি আমি লিগাল চেঞ্জ না করি, লিগাল ডকুমেন্টে আমার একটা নাম হয়ে আছে, আপনি নিউমারোলজিস্ট হিসেবে আমার নামের মধ্যে চেঞ্জ বলছেন, এই চেঞ্জ করতে হবে, তাহলে সেটা কি করে আমাকে রেজাল্ট দেবে? এটা স্বভাবতই একটা খুব লজিক্যাল কোয়েশ্চেন যদি আমি আমার দর্শকদের পয়েন্ট অফ ভিউ থেকে নেই। সেই হিসেবে আমি বলবো যে যখন আপনি নিউমারোলজিক্যালি নিজের নেম কারেকশন করবেন, তার সাথে আপনাকে কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এমন না যে নিউমারোলজিস্ট একটা নেম কারেক্ট করে দিল, আপনি নিয়ে নিলেন আর তাতেই ম্যাজিক্যালি সব চেঞ্জ হয়ে গেল, তা কিন্তু না। যেটা করতে হবে, যেটা একটা প্র্যাকটিস, যেটা আমিও আমার সময় করেছিলাম যখন আমি নেম কারেকশন করেছিলাম, একটা সার্টেন নাম্বার অফ টাইমস আপনার নামটা আপনাকে লিখতে হবে for certain period of time. এমন না যে সারা জীবন আপনাকে ওই নামটা লিখতে হবে, কিন্তু certain number of times every day for a certain period, সেটা আপনার নিউমারোলজিস্ট আপনাকে গাইড করবে। সেই গাইডেন্সে আপনি সেই নামটা প্রতিদিন লেখা প্র্যাকটিস করবেন। এবার প্রশ্ন হচ্ছে, লেখা প্র্যাকটিস করলে কি হয়? কারণ নেমের মধ্যে রয়েছে লেটার্স, এবং লেটার্স আবার এক একটা নাম্বারের সঙ্গে কানেক্ট হয়ে আছে, আর নিউমারোলজিতে নাম্বার আবার কানেক্ট হয়ে আছে এক একটি প্ল্যানেটের সাথে। যেমন 1 সানের সাথে কানেক্ট হয়ে আছে, 2 মুনের সাথে কানেক্ট হয়ে আছে, এরকম করে 1 to 9 numbers 9 প্ল্যানেটের সঙ্গে কানেক্ট হয়ে আছে। এই যে প্ল্যানেটের সঙ্গে এক একটা নাম্বার কানেক্ট হয়ে আছে, নিউমারোলজিতে এই নাম্বারসগুলো ওই প্ল্যানেট থেকে পাওয়ার নিচ্ছে। তো আমি যখন আমার নেম নাম্বারকে আমার লাকি নাম্বার করলাম এবং সেটা যখন আমি প্রতিদিন লিখব, ওই নেমের ভাইব্রেশনটা আমার সাবকনশিয়াসকে হিট করে। এবং বারবার আজকের এই আলোচনায় কিন্তু আমি সাবকনশিয়াস কথাটা ইউজ করেছি, থট প্রসেসের কথা ইউজ করেছি। তো যখন আমরা বারবার নামটা লিখি সেটা আমাদের অরাতে গিয়ে হিট করে এবং সেই অরাটা আমাদের কি হয়, পজিটিভ হয়, থট প্রসেস পজিটিভ হয় এবং সেখান থেকে লাইফে কিন্তু সাকসেস আসে। কারণ এটা বলাই হয় যে থটস বিকামস থিংস। যা চিন্তা করছি, যা ভাবছি সেটাই কিন্তু আগামী দিনে আমার রিয়ালিটি। তো এইটা ডাইরেক্ট ইম্প্যাক্ট তখনই আসবে যখন আপনি নামকে লিখবেন, নাকি নামকে গিয়ে আপনি লিগাল চেঞ্জ করে দেবেন, তাতে কোনো রেজাল্ট আসবে না। নামকে লেখা প্র্যাকটিস করতে হবে। লিগাল চেঞ্জটা আপনার পছন্দ, আপনি চাইলে করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তো সেই হিসেবে নিউমারোলজিস্টের সাহায্য নেওয়া বা নিউমারোলজির রেমেডি খুব ইজিলি আপনাকে হেল্প করতে পারে, এখানে অন্য কোনো কিছু দরকার পড়ে না। তবে হ্যাঁ, এক একজন নিউমারোলজিস্ট তার ক্লায়েন্টের সঙ্গে এক একভাবে ডিল করেন, এক একভাবে রেমেডি দেন। যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি শুধু নিউমারোলজিতে যাই না, আমি যেহেতু নেম লেখাতে আমার ক্লায়েন্টকে যেহেতু আমি ইন্সপায়ার করি যে আপনাকে লিখতে হবে, সেখানে আমি আর একটা জিনিসও দেখি, সেটা হচ্ছে গিয়ে তার সিগনেচার। কারণ নেম লিখছে মানে তিনি সিগনেচার করছেন। তো এখানে সিগনেচারোলজি বা গ্রাফোলজির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেটা আপনার নেম যেটা আপনি লিখছেন সেই নেমের পাওয়ারকে অ্যাক্সেলারেট করতে হেল্প করে। ফর এক্সাম্পল, আপনি ধরুন আমি বললাম আপনি এই নাম্বার অফ টাইমস বাড়িতে নামটা লিখুন, উনি নামটা লিখলেন, এবার প্রতিবার ওই মানে সিগনেচার করছেন, করার পর একটা করে ফুল স্টপ দিয়ে দিচ্ছেন।
হুম।
এটা আমি প্র্যাকটিক্যালি দেখেছি। যখনই কেউ নাম লেখার পরে বা সিগনেচার করার পরে ফুল স্টপ দেবেন, সঙ্গে সঙ্গে সেটা নেগেটিভ ইম্প্যাক্ট ক্যারি করবে। এবং লাইফে যখন প্রবলেম নিয়ে আমাদের কাছে অনেকে আসে, আমরা দেখতে পাই এই জিনিসগুলো। এটা যেমন একটা বললাম, এরকম আরও অনেক দিক আছে যেটা সিগনেচার দেখে আমরা বুঝে ফেলি যে এই পার্টিকুলার জায়গা থেকে তার সমস্যা আসছে। তো নিউমারোলজির সঙ্গে সিগনেচারোলজিকেও প্র্যাকটিস করাটা খুব দরকার এবং তার সাথে আরও অন্যান্য রেমেডিসও থাকে যেগুলো আমরা অ্যাড করি। যেরকম নিউমারোলজিতে নেম কারেকশন এবং তার সঙ্গে সিগনেচার এবং তার সঙ্গে আমাদের নিউমারোলজিতে রয়েছে 1 to 9 numbers. প্রতিটি নাম্বারের জন্য আছে বিভিন্ন রকম যন্ত্রা। যেমন 1-এর জন্য আছে সান যন্ত্রা, 2-এর জন্য আছে মুন যন্ত্রা, 3-এর জন্য আছে জুপিটার যন্ত্রা। এরকম 1 to 9 যে যন্ত্রাসগুলো আছে সেই যন্ত্রাসগুলো আমরা এই রেমেডিতে অনেক সময় ইউজ করি। যন্ত্রা মানে কিছু নাম্বারের প্যাটার্ন, যে প্যাটার্নটা আমাদের লেখা অভ্যেস করতে হয়, যেখান থেকেও আমাদের পজিটিভ রেজাল্ট আসে।
আচ্ছা, এবার শেষ প্রশ্ন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি প্রত্যেকবারই করি এটা, যে এই যে যেটা মানুষ শুনতে চায় আর কি, যে টাকা পয়সার বৃদ্ধি বা এইগুলো, এগুলো জানেনই, আপনিও জানেন, তো এইগুলোর ক্ষেত্রে কিছু রেমেডি আছে?
নিশ্চয়ই। ধরুন আর্থিক দিকটার যদি আমরা যেহেতু নাম্বার নিয়ে কথা বলছি, তো বেশ কিছু নাম্বারস আছে যে নাম্বারসগুলোকে আমরা মানি অ্যাট্রাক্টিং নাম্বারস বলি।
উন্নতি।
সেই নাম্বারসগুলোর মধ্যে পড়ে 1, 3, 5, 6 এবং 9। এই নাম্বারগুলোর ব্লেসিং যদি আমরা নিতে পারি, সেটা আমাদের মানি অ্যাট্রাক্ট করতে ভীষণ হেল্প করবে। তো এবার প্রশ্ন হচ্ছে যে এই যে নাম্বারসগুলো আমি বললাম 1, 3, 5, 6, 9, এই নাম্বারের ব্লেসিং আমি নেব কিভাবে? এক তো আমি প্রথমেই বলে দিলাম যে আমার নাম হচ্ছে, মানে আমাদের নাম হচ্ছে মানি ম্যাগনেটের কাজ করে। তো আমাদের নেম ভাইব্রেশন যদি আমাদের এই নেম নাম্বারগুলোর মধ্যে আনতে পারি, সেটা হচ্ছে প্রথম স্টেপ যেটা আপনাকে মানি অ্যাট্রাক্ট করতে হেল্প করবে। সেকেন্ডারি আপনি দেখুন যে কোন কোন নাম্বার আপনার লাইফের সঙ্গে অ্যাটাচ হয়ে আছে। তার মধ্যে সেকেন্ড আমি নেব মোবাইল নাম্বার। আপনি আপনার মোবাইল নাম্বার এমনভাবে সেট করুন যাতে এই যে নাম্বারগুলো বললাম সেই নাম্বারের মধ্যে আসে। নেক্সট আপনি যদি বিজনেস করেন তাহলে আপনার বিজনেস নেম নাম্বার, আপনার বিজনেস বা আপনার বাড়ি যে অ্যাড্রেসে আছে সেই নাম্বারটাও এখানে ম্যাটার করবে। তার সঙ্গে হচ্ছে আপনার bank account number. Bank account নাম্বারও কিন্তু আমাদের মানিটারি, কারণ আমাদের টাকা পয়সা কোথায় আসছে?
হ্যাঁ, ব্যাংকে আসছে।
ব্যাংকেই আসছে। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। এবার আপনারা হয়তো বলতে পারেন যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমি আমার চয়েস অনুযায়ী হয়তো পাচ্ছি না, নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, চয়েস অনুযায়ী যদি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না পান তাহলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং ডেটটাকে নিজের ওই যে মানি লাক যে নাম্বারগুলো আপনাকে ফেভার করাবে ওই ডেটে নিজের ব্যাংক অ্যাকাউন্টকে ওপেন করুন। আর এবং আপনি যখন আপনার ডেবিট কার্ডের যে পিন চুজ করবেন সেটাও আপনি আপনার লাকি নাম্বারে সেই পিনকে চুজ করুন, যেটা আপনার লাক ফ্যাক্টরকে বাড়াতে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল লাক ফ্যাক্টরকে বাড়াতে ভীষণ রকমভাবে হেল্প করবে।
আচ্ছা, একটা প্রশ্ন আমরা প্রথম দিকে মিস করে গেছি, সেটা আমার এইমাত্র মনে পড়লো। সেটা হচ্ছে যে ওই যখন আমরা হেলথ অ্যান্ড মানিটারি প্রবলেম R relation নিয়ে কথা বলছিলাম প্রত্যেকটা নাম্বারে, ওখানে আপনি বলেছিলেন যে এক একটা করে রেমেডি দেবেন প্রত্যেকটা নাম্বারের, সেইটা যদি দেন।
আমি এখানে একটা জেনারেল রেমেডি আপনাদেরকে বলছি, যেহেতু আমি হেলথ সেগমেন্ট নিয়ে আলোচনা করেছি, রিলেশনশিপ এবং মানিটারি সেগমেন্ট, আমি জেনারেল রেমেডি একটা বলছি যেটা ইকুয়ালি যে কোনো নাম্বারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। ধরুন আমার হেলথটা কোনো কারণে খারাপ, কোনো ক্রনিক প্রবলেমে আমার অসুবিধা হচ্ছে, একটা ছোট্ট উপায় আপনি করতে পারেন, তার জন্য আপনাকে কোনো খরচা করতে হবে না। আপনি যেটা করবেন, আপনি বাড়িতে যদি গাছ লাগান, সেই গাছকে যদি প্রতিদিন আপনি যত্ন নেন, এই গাছের সেবার মাধ্যমে আমাদের কিন্তু হেলথ গেন করতে খুব আমাদের সাহায্য করে।
বাড়িতে গাছ লাগান, গাছ লাগানো এমনিতেই খুব ভালো, এবং গাছের যত্ন নিন, পরিচর্যা করুন, দেখবেন তার একটা ব্লেসিং আপনার হেলথের ওপর আসবে। এক নম্বর, সব নাম্বার, আমি আলাদা আলাদা করে বলছি না, সব নাম্বারের, কারণ দেখুন একটা ফ্যামিলিতে অনেকগুলো নাম্বারের মানুষজন আছেন।
এটা সব নাম্বারের ক্ষেত্রে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। অনেক, হ্যাঁ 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 হ্যাঁ,
এমন একটা ছোট্ট রেমেডি বলি, বিষয় সবার কাজে লাগে, বিষয়টাকে অকারণে কমপ্লিকেটেড করে কোনো লাভ নেই, আমরা ইজি ওয়েতে যাই।
যাতে সবার কাজে লাগে। হুম। না। হুম
এবং আর একটা ছোট্ট জিনিস বলে দেব, যারা ক্রনিক কোনো ডিজিজে ভুগছেন, এভরিডে যাদের মেডিসিন নিতে হয়, আপনারা যখন মেডিসিনটা নেবেন তখন নর্থ ইস্টের দিকে ফেস করে এখন থেকে মেডিসিনটা নেবেন। খেয়াল করে দেখবেন বাড়ির নর্থ ইস্ট কোন দিকটা, সেই দিকে ফেস করে মেডিসিন নেবেন। এবং মেডিসিনগুলো এমন একটা বক্সে রাখুন যেটা গ্রিন বক্স হতে পারে বা অ্যাটলিস্ট তার কাভারটা গ্রিন হবে, কারণ গ্রিন কালারটা আমাদের কি করে, হিলিং দেয়। তো আপনি যদি আপনার মেডিসিনটা কোনো গ্রিন বক্সে রাখেন, ওটা আপনার মেডিসিনের পাওয়ারকে বাড়াতে হেল্প করবে। আর নর্থ ইস্টের দিকে ফেস করে মেডিসিন নেবেন, এক্ষেত্রে এনার্জি অনেক বেশি পাবেন। দেখুন ছোট্ট জিনিস, জাস্ট একটা হ্যাবিট গ্রো করুন, রেজাল্ট পাবেন। একদিনে হবে না, যখন প্র্যাকটিস করবেন দিনের পর দিন আপনি চেঞ্জটা ফিল করবেন। এটা গেল হেলথের দিক। যদি রিলেশন দিকে আসি, আজকালকার দিনে দেখুন এত ফাস্ট লাইফ এগিয়ে যাচ্ছে, রিলেশনশিপের মধ্যে আজকাল চ্যালেঞ্জেস অত্যন্ত বেশি, কাপলদের মধ্যে অনেক প্রবলেম হচ্ছে, অনেক জায়গায় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। একটা অদ্ভুত জিনিস আমি দেখেছি, কাপলদের মধ্যে যখন রিলেশনশিপে প্রবলেম হয়, আমি রিস্ট ওয়াচটাকে ভীষণ রকমভাবে বিলিভ করি। রিস্ট ওয়াচ এবং ওয়াল ক্লক, এর দ্বারা অনেক রেমেডি হয়। অনেকের এটা হয়তো জানা নেই, কিন্তু এই রিস্ট ওয়াচ এবং ওয়াল ক্লকের দ্বারা অনেক বড় বড় সমস্যার সমাধান করা যায়। আমি রিস্ট ওয়াচটাকে প্রচণ্ড প্রাধান্য দিই। যদি আপনার কাপলের মানে কাপলদের কোনো প্রবলেম হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের প্রবলেম হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তাদের বেডরুমে কোনো ওয়াল ক্লকই নেই। বেডরুমে যদি, কাপলের বেডরুমে যদি ওয়াল ক্লক না থাকে, তাহলে তাদের রিলেশনশিপের মধ্যে কনসিস্টেন্সি থাকে না, আজকে ভালো কালকে খারাপ। এই জায়গাটাকে যদি কনসিস্টেন্ট করতে চান তাহলে বাড়িতে মানে বেডরুমে স্পেশালি ওয়াল ক্লক লাগাবেন, এবং সেই ওয়াল ক্লকটা যদি পিঙ্ক কালারের হয় তাহলে খুব ভালো। ছোট্ট একটা রেমেডি করে দেখুন, আমি অনেক ক্লায়েন্টদেরকে বলেছি এবং সেখান থেকে পজিটিভ ফিডব্যাকও পেয়েছি। এবং তার সাথে আপনারা পেয়ার রিস্টওয়াচ ব্যবহার করুন। অনেক জায়গায় আমরা মেল ফিমেল একসাথে পেয়ার রিস্টওয়াচ দেখতে পারি, পেয়ার রিস্টওয়াচ ব্যবহার করবেন, সেখান থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসে।
হুম হুম।
ওয়াল ক্লকটাকে বিশেষভাবে আমি গুরুত্ব দিচ্ছি রিলেশন ঠিক করার ক্ষেত্রে। এবং যদি আপনারা ডাবল বেডে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় সিঙ্গেল ম্যাট্রেস দিয়ে ডাবল বেডকে কভার করা হয়েছে, এটা অত্যন্ত ক্ষতিকর। ডাবল বেডে ডাবল ম্যাট্রেসই ইউজ করবেন, সিঙ্গেল ম্যাট্রেস জোড়া দিয়ে ডাবল বেড ইউজ করবেন না। এবং সবসময় চেষ্টা করবেন যে আয়রনের যেটা রট আয়রন বলি আমরা, সেই আয়রনের বেড না ইউজ করা, উডেন আপনারা বেড ইউজ করবেন সবসময়, সেটা পজিটিভ এনার্জি বাড়াতে ভীষণ হেল্প করে।
আচ্ছা।
ছোট ছোট জিনিস মিলিয়ে দেখবেন, দেখবেন অনেক ক্ষেত্রে মিল পাবেন।
এবার যদি আমরা অলরেডি মানিটারি দিকটা অনেকটাই বলেছি, তার সাথে আমি আর একটা মানিটারি মানে ছোট্ট একটা, আমি এখানে মেনলি দেখুন আপনাদেরকে কিছু হ্যাবিট গ্রো করাচ্ছি।
মানিটারি, হ্যাঁ। হুম।
একটা ছোট হ্যাবিট গ্রো করুন, একটা বাড়িতে ওয়াল ক্লক একটা লাগিয়ে রাখবেন, এটা এমন কোনো বড় ব্যাপার না, একটা সামান্য কিছু টাকা দিয়ে একটা পিঙ্ক কালারের একটা ওয়াল ক্লক আপনার বেডরুমে রাখবেন, এমন কিছুই খরচা হবে না, কিন্তু ইম্প্যাক্ট পাবেন। ঠিক একইভাবে আমি একটা হ্যাবিট বলবো, নাম্বারকে ছেড়ে দিচ্ছি, নাম্বার নিয়ে অনেক আলোচনা করলাম। যদি আপনি ফাইন্যান্সিয়াল লাককে বাড়াতে চান, একটা ছোট্ট হ্যাবিট আপনাদেরকে গ্রো করতে বলবো। সেটা হচ্ছে যখনই কাউকে কিছু পেমেন্ট করবেন, সবসময় রাউন্ড ফিগারে পেমেন্টটা করার চেষ্টা করুন। যেটা খুচরো থাকছে সেটাকে ছেড়ে দিন। যখন রাউন্ড আপে আপনি পেমেন্ট করতে শুরু করবেন, সেখান থেকে আপনার কেতু খুব স্ট্রং হবে এবং সেখান থেকে আপনার মানিটারি লাক খুব ফেভার করবে। কেউ যদি আপনাকে বলে যে 19 রুপিস, আপনি ওকে 20 দিয়ে দিন, ওটাকে রাউন্ড আপ করে দিন। এখন থেকে রাউন্ড আপে পেমেন্ট করাটা আপনি অভ্যেস করুন। এবং যখন কাউকে আপনি টাকা পেমেন্ট করছেন, ছোট অ্যামাউন্ট হোক বড় অ্যামাউন্ট হোক, মনে মনে সেটাকে ব্লেস করে পে করুন। কারণ যেটা আপনি ব্লেস করে পে করবেন সেটা বহুগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে। আমরা অনেক সময় অনেক বিল অ্যামাউন্ট দেখে ওহ আবার এতটা খরচা, এই যে এইটা বলে ফেললাম, তার মানে আমি আমার মানির লাকটাকে কি করলাম, এখানেই ডাউন করে ফেললাম।
হুম।
তো যখনই টাকা পে করছেন খুশি মনে উইথ the blessing আপনি যখন পেমেন্ট করবেন, যখন রাউন্ড আপে পেমেন্ট করবেন, দেখবেন আপনার মানি লাক ধীরে ধীরে কিন্তু বাড়তে থাকবে। এটা এর মধ্যে কোনো নাম্বারস নেই, এখানে একটা ছোট্ট হ্যাবিট, এইটাকে গ্রো করান।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।